সাভারে জনসাধারণের চলাচলের রাস্তার উপর ভবন নির্মাণের প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর বিকেলে পৌরসভার দক্ষিণ রাজাসন ঘাসমহল এলাকায় যুবলীগ নেতা ইমরান হোসেন গোলদারের বিরুদ্ধে এ মানববন্ধন কর্মসূচি পালন করেন ভুক্তভোগী এলাকাবাসী। মানববন্ধন থেকে এলাকাবাসী জানান, ইমরান হোসেন গোলদার এলাকায় একজন চিহ্নিত ভূমিদস্যু ও যুবলীগের ক্যাডার হিসেবে পরিচিত ছিলেন। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে স্থানীয় কাউন্সিলরের প্রভাব খাটিয়ে এলাকাবাসীর চলাচলের সরকারি রাস্তা দখল করে একটি ভবন নির্মাণ করেন। ওই সময় এলাকাবাসী ভবন নির্মাণে বাধা দিলেও কোনোভাবে তার কাজ বন্ধ করতে পারেনি। পরে গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তোপের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর স্থানীয়রা ওই ভবনের রাস্তায় উপরের অংশ ভেঙে ফেলে। তারপর থেকে ইমরান গোলদার ও তার ভাই শরীফ গোলদার, বাসু গোলদার, ইউসুফ ও তার ভাড়াটিয়া সন্ত্রাসীরা অস্ত্রসহ এসে এলাকাবাসীকে হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে এলাকাবাসী রাস্তা উদ্ধার ও জীবনের নিরাপত্তা চেয়ে গত চোদ্দ আগস্ট সাভার উপজেলা নির্বাহী অফিসার, সহকারী কমিশনার ভূমি সাভার সার্কেল এবং সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে গণস্বাক্ষর সহ লিখিত অভিযোগ দায়ের করেন।
মানববন্ধন করেছি আমাদের দখলকৃত রাস্তা উদ্ধার করার দাবিতে প্রথমত। দ্বিতীয়ত আমরা চোদ্দই আগস্ট চোদ্দই আগস্ট চোদ্দই আগস্ট আমরা গণস্বাক্ষরতার ভিত্তিতে আমরা দুশো মানুষের গণস্বাক্ষরতা নিয়ে আমরা বিভিন্ন কর্ম মানে থানায়, উপজেলায়, নির্বাহী কর্মকর্তা, এসি ল্যান্ডে আমরা আমাদের সাভার মডেল থানাতে আমরা লিখিত অভিযোগ দায়ের করে আসি। সেই সময় ওই সময় ওসি ওসি আমাদেরকে আশ্বস্ত করে যে এক তদন্ত কর্মকর্তা আমাদেরকে আশ্বস্ত করে এটাই যে এখনো পুলিশের কর্ম কার্য এখনো শুরু না হওয়াতে আমাদেরকে আশ্বাস দেয় যে দুদিনের মধ্যে আমাদের এখানকে এখানে রাস্তার ব্যাপারে তদন্তে আসবে। তারপর আমরা সে সময় দেশের পারিপার্শ্বিক পরিস্থিতিতে আমরা ধৈর্য ধারণ করি। ধৈর্য ধারণ করার পরে তখন আমরা এলাকাগতভাবে বিচার হয় শনিবার, মানে তা চার তারিখে শনিবারে এলাকাগতভাবে বিচার হয়। সেখানে আমাদের বিএনপি নেতা অভি অভিভায়া উপস্থিত থাকে এবং সেখানে বিচারের মাধ্যমে সে রাস্তা ছেড়ে দিবে। চার দিন পরে সালিশের মাধ্যমে রাস্তা চার দিন পরে রাস্তা ছেড়ে দিবে, এই এই ভেঙে দিবে এবং আমাদের তিনশো টাকার স্টাম্পে আমাদের এই রাস্তাটা আমাদেরকে হস্তান্তর করবে বলে এই মর্মে আমাদের বিচার সালিশ শেষ করে। সেই কিন্তু তারা এই চার দিন পরে রাস্তা তো আমাদের দখল ছাড়িনি, অফুরন্ত আরো আমাদের সাধারণ জনগণ যারা প্রতিবাদ করেছে এই রাস্তার ব্যাপারে তাদেরকে এক একজনকে হুমকি দেয়া, বাসায় বাসায় যে হুমকি প্রদান করেছে এবং বাসায় বাসায় হুমকি করেছে এবং তাদেরকে রাজনৈতিক মামলা দিয়ে হয়রানি করার চেষ্টা করে গেছে।
হুমকি, তালাশি করা। মনে করেন সে বলছে যে চার দিন পরে সে রাস্তাটা ভাঙ্গা দিব, কিন্তু সে দেয় নাই, দেয় নাই। তারপরে মনে করেন যে হ্যাঁ চার দিনের সময় নিচ্ছে। সময় নেওয়ার পরে মনে করেন আমরা ভাবছি যে আমরা সমাজ ছাইরা তো কিছু করতে পারুম না, জনগণ ছাইরা তো কিছু করতে পারুম না রুম না, তাহলে কেন আমাদের রাস্তাটা সে দিব না? আমরা পাঁচশো ঘরের মানুষ, আমরা একটা অসুস্থ হইলে যাইতে পারি না। ওর পিছে ঘুরতে ঘুরতে আমাকে আত্মসম্বন্ধে এই মা বোনে করে আনি, পুরা পুরা মানুষের আনি, তাহলে আমাকে থেকে কষ্ট লাগে না? এই রাস্তার মধ্যে আসাটা কি বেশি প্রয়োজন? হ্যাঁ, এরকম করে আমরা প্রতি রাত সময় আর হুমকির মুখে থাকি, কি আর ভয়ের মুখে থাকি। কেন আমাকে এরকম নির্যাতিত করব?
এই আমাদের পেছনে থাকা এই রাস্তার জমি, এইখানকার একটা প্লট কিনে, রাস্তার পাশে থাকা একটা প্লট, যেই প্লটটা কেনার পরে সে তার প্রভাব খাটিয়ে বিগত দুর্নীতিবাজের সরকারের প্রভাব খাটিয়ে তাদের সহযোগিতায়, কিছু কর্মকর্তার সহযোগিতায় রাস্তার জমি সহ তারা রেকর্ডভুক্ত করে দখল করে নেয়। দখল করার পর তারা এই জায়গার মধ্যে যেই এলাকার, এই এলাকার যেখানে প্রবেশমুখ, সেই প্রবেশমুখের মধ্যে কয়েল ফ্যাক্টরি তৈরি করে, যেটা আমাদের সাধারণ জনগণের জন্য অত্যন্ত
এবং পরিবেশ।
অত্যন্ত ক্ষতিকর, আমাদের সবার জীবনের হুমকির সম্মুখীন হয়ে যায়। আমরা প্রত্যেকটা জনসাধারণ তার সাথে সাধারণভাবে কথা বলে তাকে আপোষ করার জন্য চেষ্টা, ভাই আমাদের একে এইরকম জঘন্য অবস্থায় ফেলবেন না, এই এলাকার মানুষের কে হুমকির মুখে ফেলবেন না। সে কারো কথায় কোনো দিনও কর্ণপাত করে নাই, আজ পর্যন্ত না। সে এই কয়েল ফ্যাক্টরি তৈরি করে এবং এই কয়েল ফ্যাক্টরি আমাদের আল্লাহর রহমত, এই কয়েল ফ্যাক্টরিটার থেকে যখন সে বানায় এবং এই কয়েল ফ্যাক্টরিটা যখন প্রোডাকশনে যাবে, এই প্রোডাকশন এই প্রোডাকশনে যাওয়ার আগ মুহূর্তে আমাদের এই দখল যেই স্বৈরাচার সরকার ছিল সেই সরকার পতন ঘটে এবং স্বৈরাচার সরকার পতন ঘটার সাথেই এলাকার আপামর সাধারণ জনবাস যারা আছে তারা এই অবৈধ স্থাপনাটাকে উচ্ছেদ করার জন্য একটা ক্ষুদ্র চেষ্টা করে, ক্ষুদ্র প্রয়াস করে।
এছাড়াও মডেল থানার সামনে গত তিন সেপ্টেম্বর এলাকাবাসী মানববন্ধন করেছে বলেও জানা যায়।